বন্ধুরা, আপনাদের যাদের আইডি বা পেজে প্রোফাইলে some issue চলে আসছে, তো এটা দূর করতে পারতেছেন না, তো বন্ধুরা আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার প্রোফাইল বা পেজের some issue খুব সহজে দূর করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এই কাজটি করার জন্য একটু ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে এই যে এখন আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ক্লিক করবো, তারপর আমরা আইডিতে নামে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন শুরুতে কিন্তু এখানে আছে profile has some issue, page হলে লেখা থাকে পেজ হ্যাজ some issue. তো আপনারা শুরুতে করবেন কি, এই প্রোফাইল হ্যাজ some issue একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমার যেহেতু অলরেডি একটা স্ক্রিনশট নেওয়া আছে, তো আমি এখন নিচ্ছি না, তো আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে আপনারা করবেন কি, এখান থেকে আমরা এখান থেকে আপনারা এই যে ছবির আইকনে ক্লিক করবেন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট নামে একটা অপশন, সাপোর্টে চলে যাবেন। তো সাপোর্টে আসার পরে এখান থেকে স্ক্রল করে দেখবেন রিপোর্টের টেকনিক্যাল প্রবলেম, এখানে চলে যাবেন। তো একটু ওয়েট, এখানে একটু সময় নিচ্ছে। তো রিপোর্টে টেকনিক্যাল প্রবলেম দেওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনার কোনো ইনক্লুডে ক্লিক করবেন। তো যদি যাদের পেজের সমস্যা তারা পেজ সিলেক্ট করবেন, যাদের প্রোফাইলের সমস্যা তারা প্রোফাইল সিলেক্ট করবেন। তো আমার যেহেতু প্রোফাইলের সমস্যা, আমি প্রোফাইল সিলেক্ট করলাম। তো এখন বন্ধুরা এখানে আমাদেরকে ওই যে একটা স্ক্রিনশট নিয়েছি, সেই স্ক্রিনশট আমরা এখানে দেবো। স্ক্রিনশটটা দিলাম, এখান থেকে আমরা স্ক্রিনশটটা নেবো, ঠিক আছে। এখানে স্ক্রিনশটটা দিয়ে দিলাম। এখন আমাদের কিন্তু এখানে কিছু একটা লিখতে হবে, ঠিক আছে, এখানে কিন্তু কিছু লিখতে হবে। তো আমার কিন্তু অলরেডি লেখা আছে, তো নোটে আমি সেখান থেকে জাস্ট কপি করে নিয়ে আসতেছি। এই যে আমার কিন্তু অলরেডি কিন্তু লেখা আছে, ঠিক আছে, লেখা আছে। এবং অবশ্যই কিন্তু আপনার এই লেখাটার নিচে কিন্তু আপনার প্রোফাইল বা পেজে লিঙ্কটা দিয়ে দিবেন। তো আমি এটা কপি করে নিলাম, এটা আমি পুরোটাই মনে করেন যে সিলেক্ট অল দিয়ে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখানে আমরা এটা পেস্ট করে দেব, পেস্ট করে দেব। তো পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে এই যে একদম উপরে দেখতে পারতেছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন, ক্লিক করে দিবেন। এটা আপনার কিন্তু রিপোর্ট করা মোটামুটি হয়ে গেল। তো এই কাজটি আপনারা একটানা সাত দিন করবেন। সাত দিন করলে আপনার প্রোফাইলের সাম ইস্যুটা ফেসবুক অটোমেটিক তুলে নিবে। তো বন্ধুরা, এভাবে করে আপনারা আপনাদের প্রোফাইলের some issue খুব সহজে দূর করতে পারেন। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।